আজকে হচ্ছে ছোলার ডাল দিয়ে মুরগির গোস্ত রান্না করে দেখাবো। আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেকটা মজা হয়, আর একবার হলেও এইভাবে রান্না করে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মুরগির গোস্ত দিয়ে ছোলার ডাল রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এর জন্য প্রথমে হচ্ছে এখানে ছোলা সিদ্ধ করে নিয়েছি, আর এরপরে এইভাবে হচ্ছে সব ছিলে নিচ্ছি ছোলাগুলো। আর এইভাবে ছিলে নিলে সুন্দর ভিতরের মানে ডালগুলো বের হয়ে আসবে। আর এটা দিয়ে মুরগির গোস্ত রান্না করলে খেতে অনেকটা মজা হয়। আর আমি তো সকাল সকালই ছোলাগুলো সিদ্ধ করে ছাদে বসে গিয়েছি ছিলার জন্য। আর আজকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আর সকাল সকালে অনেকটা রোদ উঠেছে। তারপরে এই তো এদিক দিয়ে হচ্ছে এগুলো ছিলছিলাম আর এই পরিবেশটা উপভোগ করছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে মুরগির গোস্ত কেটে নিয়েছি, আর এইখানে তাও এক বাটির মতন মুরগির গোস্ত নিয়েছি। আর মুরগির গোস্তটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এরপরে নিয়ে নিব কিছুটা মশলা। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নিয়েছি। আর এটা নিয়েছি জিরা বাটা। তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে জয়ফল একসাথে বেটে নিয়েছি। তারপরে গোলমরিচ বেটে নিয়েছি। এরপরে হচ্ছে সাদা এলাচ বেটে নিয়েছি, তার সাথে কাঁচামরিচ বাটা। আর এখানে হচ্ছে 2 টুকরা দারচিনি আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর তার সাথে তো হচ্ছে এখানে নিয়ে নিচ্ছি ছোলার ডাল। আর এগুলোও হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো হচ্ছে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখন হচ্ছে চুলাটা জ্বালিয়ে নিব। আর চুলাটা জ্বালিয়ে প্রথমে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলটা দিয়ে তারপরে এখানে হচ্ছে 4 টুকরো লবঙ্গ দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে 3 টুকরো দারচিনি দিয়ে হালকা একটু ভেজে নিব। আর এরপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে সব বাটা মশলাগুলো এখন দিয়ে দিব। তেলের উপর সব বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে তেলের উপরে বাটা মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিব, তাহলে হচ্ছে কাঁচা গন্ধটা চলে যাবে। আর এভাবে হচ্ছে মশলাটা তেলের উপরে ভাজলে মানে যে কাঁচা ফ্লেভারগুলো থাকে সেগুলো থাকে না। তারপরে এই তো ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নিব। আর এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে গুঁড়া মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ লবণের দিয়ে এখন হচ্ছে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর এই তো মশলার উপর দিয়ে তেল ভেসে উঠেছে। আরও কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি মুরগির গোস্ত।
মুরগির গোস্তটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। আর এর মধ্যে অল্প একটু পানি উঠে গিয়েছে মুরগির গোস্ত থেকে। আর এইভাবে হচ্ছে ভালো করে চামচ দিয়ে উল্টে পাল্টে নেড়ে তারপরে মুরগির গোস্তর হচ্ছে সেই পানিটা শুকিয়ে নিব আর ভালো করে কষিয়ে নিব। আর এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি সেই ছোলার ডালগুলো দিয়ে ভালো করে এখন মুরগির গোস্তর সাথে কষিয়ে নিব। তারপরে এই তো ভালো করে আবারও একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এখন এই তো পানি উঠে গিয়েছে আরও অল্প একটু। তারপরে এখন এগুলো আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর আমিও এই প্রথমবার ছোলার ডাল দিয়ে হচ্ছে এই মুরগির গোস্ত রান্না করলাম, খেতে ভালোই লাগলো। আর এভাবে এতটা যে ভালো লাগবে খেতে ভাবতেও পারিনি। তারপরে এই তো পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। পরিমাণ মতন পানি দিয়ে এখন হচ্ছে এই তো বলক উঠে গিয়েছে। এরপরে হচ্ছে নামিয়ে নেওয়ার আগ দিয়ে তারপরে ওই তো এখন হচ্ছে 4-5 টুকরা কাঁচামরিচ কেটে দিয়েছি মাঝখান থেকে। তারপরে এখন হচ্ছে নামিয়ে নিব পরিমাণ মতন ঝোল রেখে। আর এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর এইভাবে মুরগির গোস্ত রান্না করলে খেতে অনেকটা মজা হয়েছে, আমি ভাবতেও পারিনি এতটা মজা হবে। তারপরে এই তো হচ্ছে সাথে সাথেই ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।